সকাল থেকেই মেয়েটা ভীষণ চটপটে, প্রাণবন্ত। ঘুম থেকে উঠেই সারা পাড়া ঘুরে এসেছে। গাছের পাখি, জলের মাছ, বাগানে ফুটে থাকা টগর ফুল কিংবা পাশের বাড়ির ভুলো কুকুর, কারোরই বোধহয় জানতে বাকি নেই যে আজ ওর রেজাল্ট বেরোবে। কিন্তু ওর বাড়ির অবস্থা সম্পূর্ণ ওর মনের বিপরীত। বাবা অফিস যাওয়ার আগে বলে গিয়েছেন নাইনটি পার্সেন্ট অ্যাভারেজ থাকা চাই। মাও সারাক্ষণ বলছেন বারবি ডল, টিন টিন, হাঁদা ভোদা, ডোনাল্ড ডাক এসব নিয়ে চলবে আর কতদিন, স্কুল টপার হওয়া চাই। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, মায়ের সঙ্গে মেয়েটা গেল রেজাল্ট আনতে। স্কুলে গিয়ে দাঁড়ালো রেজাল্টের লাইনে। সংযুক্তা, রিমি, সোহিনী সকলেই খুব ভালো নাম্বার পেয়েছে। মা ব্যস্ত ওদের মার্কসের মূল্যায়নে। তারপর রেজাল্ট হাতে নিয়ে বেরিয়ে আসলো মেয়েটি। ওর মুখে এক অদ্ভুত হাসি। মাও ছিনিয়ে নিল রেজাল্টটা, খুলল সেটা বিদ্রুপের হাসি হেসে, যেন একশো মিটার রেসে বোল্টকে হারিয়েছে। কিন্তু কি হলো? মা সকলের সামনে এক চড় মারল মেয়েকে। What, fifty nine percent marks? বাড়ির মধ্যে মেয়েটার অবস্থা জেলের কয়েদিদের মতো। বাবা বললেন, কালই ভর্তি করে দেবো বোর্ডিংয়ে। সারা দিন ওকে শুনতে হয়, এরকম মেয়ে থাকার থেকে না থাকাই ভালো। ডিনার টেবিলে কেউ কথা বলে না, যেন একটা রোবট। সমস্ত পৃথিবীর সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন যার অন্তরের যোগাযোগ। ঝর্ণার মতো চঞ্চল মেয়েটা এমন শান্ত নদীর মতো নিশ্চুপ। ঘরের মধ্যে একটা কোণে বসে বসে গুমড়ে মরে ও। বারবি ডল, টিনটিনের সিরিজ, পড়ার টেবিল থেকে চেয়ে থাকে ওর দিকে ধূসর দৃষ্টিতে। এমনই এক সকালবেলায় মা বাবা তৈরি হচ্ছেন মেয়েকে অ্যাসাইলামে দিয়ে আসবেন বলে। এমন সময় হঠাৎই বেলটা বেজে উঠল। বাবা বললেন, ননসেন্স, এমন সময় কে আবার বিরক্ত করতে এলো? পিয়ন হাতে ধরিয়ে দিয়ে গেল একটা চিঠি, বোর্ড থেকে এসেছে। দৌড়ে এসে মা চিঠিটা খুলে ফেলল। মেয়ে ফিফটি নাইন নয়, নাইনটি ফাইভ পার্সেন্ট স্কোর করেছে। স্কুল টপার নয়, ডিস্ট্রিক্ট টপার সে।
হাত কাঁপতে কাঁপতে পড়ে গেল চিঠিটা। মা জড়িয়ে ধরল মেয়েকে, বাবাও স্থির, এক দৃষ্টি তাকিয়ে আকাশের দিকে যেন নিজের পাপের শাস্তি খুঁজে চলেছেন। মা বাবার আর্তনাদে আকাশ বাতাস কেঁপে উঠল। ফিরে আয় মা, ফিরে আয়। আর সেই আর্তনাদের সাক্ষী হয়ে থাকলো মেয়েটার চিরসাথী, গাছের পাখি, জলের মাছ, বাগানে ফুটে থাকা টগর ফুল।